ইরান ইসরায়েল যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধের সংকেত? আজকের এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে বিশ্লেষণ করার চেষ্টা করব। পৃথিবী কি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আরেকটি বিশ্বযুদ্ধের দিকে? ইরান ও ইসরায়েলের উত্তেজনা দিন দিন বাড়ছেই। আঞ্চলিক সংঘর্ষ এখন পরিণত হতে পারে বৈশ্বিক যুদ্ধে। এই সংঘর্ষ কি হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইরান ইসরায়েল যুদ্ধের পেছনের বাস্তব কারণ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং ভবিষ্যতের আশঙ্কা। মধ্যপ্রাচ্যে ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব নতুন নয়। ইসলামী প্রজাতন্ত্র ইরান বরাবরই ইসরায়েল রাষ্ট্রকে স্বীকৃতি দেয়নি। অপরদিকে ইসরায়েল ইরানকে দেখে তার অস্তিত্বের জন্য হুমকি হিসেবে। গত কয়েক দশকে গোপন হামলা, সাইবার আক্রমণ ও পরোক্ষ যুদ্ধ হয়েছে সিরিয়া ও লেবাননের মাটিতে। ২০২৪ সালের শেষের দিকে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ উত্তেজনা সৃষ্টি করে পুরো মধ্যপ্রাচ্যে। ইরান সরাসরি না জড়ালেও তাদের মদতপুষ্ট হিজবুল্লাহ এবং হুতিরা যুক্ত হয় সংঘর্ষে। ইসরায়েল পাল্টা হুমকি দেয় এবং সরাসরি ইরানি সামরিক স্থাপনায় হামলা চালানোর ইঙ্গিত দেয়। এই অবস্থায় যদি ইরান জবাবে ইসরায়েলে সরাসরি আঘাত করে, তবে যুদ্ধ অনিবার্য। ইরান ইসরায়েল যুদ্ধে বিশ্বশক্তির অবস্থান। আমেরিকা, ইউরোপ, রাশিয়া, চীন সবাই এই সংঘর্ষে গভীরভাবে জড়িত। ইসরায়েল হলো যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র, আর ইরানের পাশে রয়েছে চীন ও রাশিয়া। এই দেশগুলো যদি যুদ্ধে জড়িয়ে পড়ে, তবে এটি কেবল মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না। এই সংঘর্ষ জড়িয়ে পড়তে পারে পরাশক্তিরা, আর এখানেই লুকিয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। তাই যদি যুদ্ধ ছড়িয়ে পড়ে, এটি কেবল মধ্যপ্রাচ্যেই সীমাবদ্ধ থাকবে না, এই সংঘর্ষে জড়িয়ে পড়তে পারে পরাশক্তিরা, আর এখানেই লুকিয়ে আছে তৃতীয় বিশ্বযুদ্ধের সম্ভাবনা। তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে বিশ্বে কেমন প্রভাব পড়বে? যুদ্ধ শুরু হলে বিশ্বে জ্বালানির দাম বেড়ে যাবে, খাদ্য সংকট, অর্থনৈতিক মন্দা ও শরণার্থী সমস্যা ভয়াবহ আকার নেবে। জাতিসংঘ বারবার শান্তির আহ্বান জানিয়েছে, কিন্তু উত্তেজনা যদি এখনই না কমে, যুদ্ধ থামানো অসম্ভব হয়ে পড়বে। ইতিহাস সাক্ষী, যুদ্ধ কোনো সমস্যার সমাধান নয়। আজ দরকার কূটনীতি, সংলাপ ও শান্তির বার্তা। একমাত্র পারস্পরিক আলোচনাই পারে বিশ্বকে আরেকটি বিশ্বযুদ্ধ থেকে মুক্ত করতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।